নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই CAREER UPDATE BENGALI YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ঘোষণা তা হচ্ছে অবশেষে স্মার্টফোন কিনতে পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা দিতে চলেছে সরকার। হ্যাঁ বন্ধুরা, ট্যাব ও স্মার্টফোন কিনতে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে দিতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হ্যাঁ বন্ধুরা, মুখ্যমন্ত্রী এই মাত্র ঘোষণা করে দিয়েছেন। তো দেখে নেব কবে থেকে টাকা দেওয়া হবে, ঠিক কী জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো নবান্নের সাংবাদিক সম্মেলন থেকে আজকের মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন যে ট্যাব বা স্মার্টফোন দেওয়া হবে না, তবে ওই স্মার্টফোন কেনার জন্য পড়ুয়াদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে পাঠাতে চলেছে সরকার। করোনা পরিস্থিতিতে অনলাইনে ক্লাসে যাতে সমস্ত পড়ুয়ারা অংশ নিতে পারে, তাদের পড়াশোনা যাতে কোনো রকম বিঘ্ন না ঘটে, তার জন্য সরকারের পক্ষ থেকে 9 লক্ষ ট্যাব দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো আজ নবান্নের সাংবাদিক সম্মেলন থেকে তিনি জানালেন, ট্যাব বা স্মার্টফোন নয়, সরকার ট্যাব স্মার্টফোন কেনার জন্য পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা পাঠাতে চলেছে। দ্বাদশ শ্রেণীর সমস্ত পড়ুয়াদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে পাঠানোর কথা ঘোষণা করলেন আজকের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। 14,000 হায়ার সেকেন্ডারি স্কুল ও মাদ্রাসার 9.5 লক্ষ পড়ুয়ারা এই সুবিধা পেতে চলেছেন। তো ট্যাবের বদলে কেন হঠাৎ এই টাকা দেওয়ার সিদ্ধান্ত? মুখ্যমন্ত্রী জানান, সরকারের এর বারণ আছে, তাই চাইনিজ প্রোডাক্ট দেওয়া সম্ভব নয়। আমরা টেন্ডার তৈরি করে দেখছি, সর্বোচ্চ 1 থেকে 1.5 লক্ষ ট্যাব পাওয়া যাচ্ছে, 9.5 লক্ষ নয়। তাই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সরাসরি 10,000 টাকা করে পাঠানোর সিদ্ধান্ত সরকারের। তো বিরাট বড় সুখবর সমস্ত দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, অবশেষে স্মার্টফোন কেনার জন্য টাকা সকলের অ্যাকাউন্টে পাঠাতে চলেছে সরকার। তো বন্ধুরা, এর জন্য কি আবেদন করতে হবে, কবে থেকে দেওয়া হবে, সেই আপডেট এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। যখন এই ব্যাপারে আপডেট আসবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তাই বন্ধুরা সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন পরবর্তী আপডেটেড খবরগুলি পাওয়ার জন্য।